বন্ধু আমাদের কাছ থেকে ডিএ মামলা প্রেক্ষিত কোনো খবর যদি উঠে না আসে কর্মচারী বিশেষ করে অবসরপ্রাপ্ত কর্মচারীরা খুবই উদ্বিগ্ন হয়ে যায় আমরা লক্ষ্য করেছি তারা ফোন করে জানতে চায় বলা কি কী অবস্থায় আছে ডিএ আসল কথা ব্যাপারটা অনেকে জানেও কিন্তু তবুও তারা একটু তাদের যে কিউরিসিটি সেটার জন্যই ফোন করে অবশ্যই করবে তার জন্য আমরা বিরক্ত নয় আমি তাও বলে রাখলাম কিন্তু দেখুন আপনারা সকলেই জানেন যে দেড় মাসের মধ্যে অর্থাৎ ছ সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ ডিএটা যে দিয়ে দিতে বলেছে যাই যেই অর্ডারটা বেরিয়েছিল ষোলোই মে দু হাজার পঁচিশ মাননীয় সঞ্জয় কারল এবং সঞ্জীব মেয়ে তার বেঞ্চে কিন্তু সরকার তার মান্যতা দেয়নি সেটা সকলেই জানেন এবং শেষ দিন অর্থাৎ সাতাশে জুন যে দেড় মাস বা ছ সপ্তাহ হয়েছে সেই দিনই একটা এমএ করে হাত গুটিয়ে বসে আছে কিছুই না একটা দুগ্ধপোষ্য শিশু জালে যে মামলাটা দীর্ঘ থেকে আবার দীর্ঘতর করার একটা চক্রান্ত এই সরকার করার চেষ্টা করছে এখন ঘটনাটা হলো আমরা তো স্বাভাবিক নিয়মে যদি সর্বোচ্চ আদালতের রায় না মানে তাহলে আদালত যে অবমাননা করেছে তার মামলা আমরা করেছি তার আগে যে চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারি তাদের নামে ভাই ভাই নেমে অর্থাৎ চিফ সেক্রেটারি যদি অবসরও নিয়ে যে অবসর যদি নিত তিনি তাহলেও তার নামেই এই কন্টেম্পিটিশনটা হতো এখন সরকার যেহেতু চুপচাপ বসে আছে আমরা সরকারের এই যে ঘটনাক্রম একদম সম্পূর্ণভাবে ইগনোর করছি তারা করেছে করেছে আমাদের কাজ আমরা করেছি আপনারা জানেন আমরা কন্টেম্পিটিশন আবারও বলছি করেছি এবং তাদের নোটিশও দিয়েছি চিফ সেক্রেটারি ফিনান্স সেক্রেটারিকে মামলাটার যে পরবর্তী ডেট এটাই হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট আপনারা জানেন যে পঁচিশ শতাংশ আগে দিয়ে দিন সরকারি কর্মচারীদের আপনাদের বক্তব্য আমি চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ একদম টপ অফ দ্য বোর্ডে রেখে মামলাটা শুনব অর্থাৎ এক নম্বর লিস্টে রেখে মামলাটা শুনবে অর্থাৎ এই যে বার্তাটা অপেক্ষা করছি অর্থাৎ ফোর্থ আগস্ট দু হাজার পঁচিশ ওই দিন আমরা উপস্থিত থাকব আমরা যে কন্টেম করেছি আমরা যে হাত গুটিয়ে বসে নেই সেই বার্তা তুলে ধর তুলে দেব পরবর্তীকালে সর্বোচ্চ আদালত দেখুন আমরা তো আমাদের পক্ষে তো কিছু করা সম্ভব না সর্বোচ্চ আদালত যা সিদ্ধান্ত নেবে সেটাই আমাদের মাথা পেতে দিতে হবে কারণ আমরা সংবিধান মানি দেশের সর্বোচ্চ আদালত তাদেরকে মান্যতা দিয়েছি অতএব সর্বোচ্চ আদালত যা বলবে সেটাই আমরা মেনে নেব অর্থাৎ কর্মচারী সবাই মেনে নেবে এবং আমরা আশা রাখছি আমরা তো ডিএ মামলার যে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুসারে বছরে দু কিস্তি ডিএ তার অর্ডার তো আমরা পেয়ে গেছি সরকারের সুবিধার্থে সরকারের অর্থনৈতিক অবস্থা খারাপ মাজা ভেঙে যাবে সেই বার্তা দিয়েছে সেই কারণেই সর্বোচ্চ আদালত পঞ্চাশ শতাংশ পরবর্তী আরো কমিয়ে পঁচিশ শতাংশ করেছে এবং সেটা তো একশো শতাংশ ক্যালকুলেশন হয়ে যাওয়ার পর তার শতাংশ অর্থাৎ আমাদের অর্ডার কিন্তু অল ইন্ডিয়া কনজুমার প্রাইস ইন্ডেক্স অনুসারে হয়ে গেছে এবং অনেকে জিজ্ঞাসা করে যে আমরা তো বকেয়া দিয়ে পাবো অল ইন্ডিয়া কনজুমার প্রাইস ইন্ডেক্স অনুসারে বলছে অল ইন্ডিয়া কনজুমার প্রাইস ইন্ডেক্স অনুসারে বছরে তো দু কিস্তি দিয়ে হয় সেই দু কিস্তি দিয়ে আমরা যে ব্যাকলগটা পাইনি সেটারই তো হিসাব হবে আমাদের তো মানে গ্যাজাখুড়ি দিয়ে দশ পাঁচ বিশ পাঁচ পঁচিশ পাঁচ চল্লিশ পাঁচ মেরে দিয়ে যে টানে না ওই একশো পঁচিশের যে ট্রেনে যে তোমরাও বাবা একশো পঁচিশ পেয়ে গেছো সেন্ট্রাল গভর্নমেন্ট পেয়েছে পেয়েছে তোমরাও আমরা একশো পঁচিশ দিয়ে দিয়েছি আমরা কি গর্ধ অতএব আমরা অল ইন্ডিয়া কনজুমার প্রাইস ইন্ডেক্স অনুসারে বছরে দু কিস্তি দিয়ে অর্ডার আমাদের হয়ে গেছে এটা কিন্তু আপনারা মনে রাখবেন হ্যাঁ ঠিকই যত ডিলে হচ্ছে সব থেকে দুঃখজনক অবস্থায় পড়ছে আমরা বারবার বলছি যে অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ কারো বয়স সত্তর পঁচাত্তর পঁচাশি তারা বিছানায় পড়ে রয়েছে এরকম বহু অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ আছে তারা নিজেরাও ফোন করতে পারছে না তারা তাদের নয় সন্তান সন্তুতি আর না হলে তাদের মিসেসকে দিয়ে ফোন করাচ্ছে মলয়বাবু আপনার কাছ থেকে জানতে চাইছে যে কবে ডিএটা পাওয়া যাবে পাওয়া গেলে একটুখানি এই যে অসুস্থতার কারণে যে একটু ওষুধপত্র কিনতে পারবে অপদার্থ আমাদের রাজ্য সরকার এই সবগুলো চিন্তা করে না তারা আমাদের এই ডিএর টাকা নিয়ে খেলা মেলা পুজো পার্বণ সব করে যাচ্ছে এর পরিণাম ভালো হবে না এত মানুষের অভিশাপ এত মানুষের অভিশাপ এবার আপনার উপর যে বর্তাবে না যে দিয়েটা পেয়ে যাওয়ার পরেও আপনি দিচ্ছেন না সেটা কিন্তু ভালো হবে না